প্রথমার্ধে গোল দিয়ে দিলাম। তারপর দেখুন প্রথমার্ধের একুশ মিনিটের গোলটি। তারপর অপোনেন্ট অনেক চেষ্টা করছিল বারবার। উনচল্লিশ মিনিটে দেখুন কি মারাত্মক আক্রমণ করেছে, দেখুন না কি মারাত্মক আক্রমণ। এরপর কর্নার থেকে বল তুলে দিল, কি একটা বাজে সিস্টেম দেখুন, কর্নার থেকে বল তুলে ওরা কিভাবে গোল নিয়ে নেয়, মারে গোল হয়ে যায়, আমার অপোনেন্ট কিছুই করতে পারে না। এবার সাতাশি মিনিটে অনেক চেষ্টা, অনেক চেষ্টার পর গোল দিয়েও দিতে পারলাম না। দেখুন ঠিকমতো কারসার কাজ করে নাই। তারপর নেক্সট অপোনেন্ট, অসাধারণ একটা সুযোগ ছিল, গোল হলে আমি হেরেই যেতাম। তারপর দেখুন, ওয়াও, আমি অসাধারণ অসাধারণভাবে গোলটি আদায় করে নিলাম। এবং শেষ পর্যায়ে যখন আর কিছুই করার নেই, দেখুন বিশ প্লাস ওয়ান মানে একুশ, একশো একুশ মিনিট খেলাটি হয়েছে। আবার আসলো, ঠিক আছে, ধন্যবাদ। দেখুন খেলার ফলাফল, আমি দুইটি গোল করেছি, অপোনেন্ট একটি গোল করেছে। তার মধ্যে আমি চারটিতে তিনটি অন টার্গেটে, আর অপোনেন্ট ছয়টিতে চারটি অন টার্গেটে ছিল। সেভস, আমাদের গোলকিপার ভালো খেলেছে, তিনটা সেভ দিয়েছে, ওর গোলকিপার মাত্র একটা সেভ দিয়েছে। তো যাই হোক, অপোনেন্ট কিন্তু অনেক ভালো খেলেছে, তারপর আমি জিতে গেছি। ধন্যবাদ সবাইকে।